বাংলাদেশকে নিয়ে দেশি বিদেশি নানা চক্রান্ত অব্যাহত রয়েছে জানিয়ে বাণিজ্য প্রতিমন্ত্রী আহসান ইসলাম টিটু বলেছেন, সামনের সময় আরও চ্যালেঞ্জের, দেশীয় ও আন্তর্জাতিক চক্রান্ত বন্ধ হয়নি। দেশের অর্থনীতি চাপের মধ্যে আছে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে নিয়ে আসা প্রয়োজন। টাঙ্গাইলের দেলদুয়ারের নিজ বাসভবনে দেলদুয়ার উপজেলা awami league এর আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আহসান ইসলাম টিটু বলেন, প্রধানমন্ত্রী বলেছেন দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে ঐক্যের বিকল্প নেই। অনেকের মধ্যে কিছু ক্ষত থাকে, এগুলো সহ্য করে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
কম্প্যাক্ট ভ্যাট সিস্টেম ডেভেলপমেন্ট দ্রব্যমূল্য হ্রাস ও ভবিষ্যৎ ভ্যাট দায়মুক্ত থাকার মূলমন্ত্র। ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation. স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
দল হলো আমার প্রধান শক্তি। আমাদের মূল বাধা অতিক্রম করতে হলে দলকে আরও সুসংগঠিত করতে হবে। দেলদুয়ার নবনির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের উদ্দেশ্যে তিনি বলেন, সামনে বৃষ্টি, বন্যা সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করতে হবে। শেখ হাসিনার নির্দেশ মেনে চলবেন। উন্নয়ন জনগণের কাছে পৌঁছে দিয়ে জনগণের দুর্ভোগ লাঘব করাই awami league এর নেতাকর্মীদের কাজ। জনগণের কাছে যেতে হবে বারবার, কিন্তু জয় জনগণের ভোটের মাধ্যমেই হয়, জনগণের রায় হয়। সেই রায় মেনে আমাদের রাজনীতি করতে হবে, শিক্ষা নিতে হবে এবং এগিয়ে যেতে হবে। আহসান ইসলাম টিটু আরও বলেন, প্রধানমন্ত্রীর নির্দেশ ছিল নির্বাচন উৎসবমুখর করার। যারা নেত্রীর কথায় নির্বাচনে অংশগ্রহণ করেছে, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে, তাদের অভিনন্দন। সামনে অনেক কাজ, যারা জয়ী হয়েছে তাদের এখন দায়িত্ব উপজেলার সব ইউনিয়নের চেয়ারম্যানদের নিয়ে দেলদুয়ারকে একটা উন্নয়নের রোল মডেল করা। আমার পক্ষ থেকে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব পাশে থাকার। পাথরাইলে আমরা একটা পৌরসভা করব, কাগজপত্র মন্ত্রীর কাছে গেছে, যত দ্রুত সম্ভব পৌরসভার ডিক্লারেশন পাবো। তিনি বলেন, নির্বাচনের সময় কেন্দ্রে ভোটার আনার চেষ্টা অব্যাহত রাখতে হবে, দুর্বল জায়গাগুলোকে শক্তিশালী করতে হবে। আমি কোনো প্রতিহিংসা দেখতে চাই না, দলের ও দেশের ভাবমূর্তি নষ্ট করবেন না। মনে রাখতে হবে, awami league এ যারা বঙ্গবন্ধু সৈনিক, শেখ হাসিনার সৈনিক, তারা বারবার পরীক্ষা দেয়। পরীক্ষা দিয়ে পাশ না করলেও আবার পরীক্ষা দেওয়া লাগে। এ পরীক্ষার মধ্যে দিয়েই যেতে হবে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা awami league এর সভাপতি বীর মুক্তিযোদ্ধা খন্দকার ফজলুল হক, উপজেলা পরিষদের নবনির্বাচিত chairman Mahmudul Hasan Maruf, vice chairman Moshiur Rahman Bidyut ও মহিলা ভাইস চেয়ারম্যান নাহিদা সুলতানা পলি ও বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ awami league এর নেতাকর্মীরা।